সামনে আসছি যে আমি এই কথাগুলো যদি বলি, আকাশ যেখানেই থাকুক না কেন অবশ্যই আমার সামনে আসবে। কারণ ওই দিন তো ওর বন্ধুর সাথে এসে আমার সাথে ওর পরিচয়, আর ও হয়তো আমাকে বলতে পারে নাই ভয়ে যে কি না কি বলি, কিন্তু আমি ওকে আজকে বলতেছি সবার সামনে সবাইকে জানিয়ে যে আকাশ, তুমি যেখানেই থাকো না কেন আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আর তুমি যেটা বলতে পারো না আমাকে, আজকে আমি সবার সামনে তোমাকে সেটা বললাম। আর দর্শকদেরকে বলছি, আকাশকে যদি আপনারা কেউ চিনেন বা আপনাদের কাছে যদি থাকে, অবশ্যই অবশ্যই ওনাকে আমার সাথে কথা বলে দেবেন। আর আমার সাথে যদি আপনারা যোগাযোগ কেউ করতে চান তাহলে আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার অপশনে যাইয়া তিনবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার number, WhatsApp number, imo number দেওয়া আছে, তো ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আর হয়তো আপনারা ভাববেন যে আকাশকে আমরা চিনব কিভাবে, তো স্ক্রিনে আকাশের ছবি দেওয়া থাকবে, তো ওই ছবি দেখে আপনাদের পাশে বা কাছে যদি থাকে অবশ্যই আমার সাথে কথা বলে দিবেন বা যোগাযোগ করে দিবেন। এটাই আমার কথা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনার বন্ধু আপনাকে মানে ছেড়ে কি চলে গেছে? মানে যাকে ভালোবাসতেন সে কি করলো পরে?
সে আর কি করবে, সে তো অবশেষে ভাইবা নিল যে আমি যা দিতে পারি না, তো এইভাবে তো আর আমাকে কেউ বিয়ে শাদী করবে না। ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবার জন্য দোয়া করি সবসময় যেন আল্লাহ পাক আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে। সবার জন্য দোয়া রইল। আমার নাম রিমা, আমার বাড়ি ময়মনসিংহ। আজ আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই, তো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এইসব যে জিনিস থেকে আপনারা সবাই দূরে থাকবেন। কথাটা হলো, আমি একজনকে ভালোবাসতাম, তার নাম হচ্ছে সুহেল। আর সোহেলের সাথে আমার এমন একটা ভালো একটা সম্পর্ক ছিল। হঠাৎ করে একদিন আমার মা, আমার বাবা আমার খালার বাড়ি যায় বেড়াইতে, তো আমার সাথে দেখা, আমার সোহেলের সাথে যে আমার রিলেশন ছিল এটা আমার ফ্যামিলিও জানতো। তো হঠাৎ করে একদিন ও আমার বাসায় আসছে বেড়াইতে। ওই দিন ওই জানতো না যে আমার মা বাবা ঘুরতে গেছে। তো এই সুযোগে ও আবার ওই দিন ওর সাথে আবার ওর বন্ধু আকাশ নামে একটা ছেলে আসছিল, তো আমার সাথে কথা বললো, দেখা সাক্ষাৎ হলো। হওয়ার পরে বাইরে অনেক বৃষ্টি, পরে আর যাইতে পারে নাই। পরে বাবা মাকে বললাম, বলার পরে বলে সমস্যা নাই, থাকুক, কালকে যাবেনি, সকালে উঠে চলে যাবেনি। পরে আমি রান্না বান্না করে খাওয়াইলাম। পরে সোহেল যখন আমার কাছে আসে, ওর চেন খোলার আগেই ইঁদুর মারা যায়। কি আর করার, ও ব্যর্থ হয়ে চলে গেল, পারলো না। পরে ঘুমাইছি, ঘুমের ঘোরে হঠাৎ করে দেখি ওর বন্ধু আকাশ আমার সাথে আমার রুমে বসে, আমার পাশে বসে আর কি আমারে শরীরে হাত দিতেছে, কথাবার্তা বলার জন্য চেষ্টা করতেছে। হঠাৎ করে আমার ঘুম ভাঙা যায়, আমি লাফ দিয়ে উঠে বসে পড়ি। বসে দেখি আকাশ।
তো আকাশ আমার সুখ শান্তি, আমার চাহিদা সব কিছু পূরণ করতে পারতো। তো এখন সে আকাশকে কোনো জায়গায় আমি খুঁজে পাচ্ছি না, কোথাও পাইতেছি না। তবে এর জন্য সামনে আজকে ক্যামেরার সামনে আসছি যে আমি এই কথাগুলো যদি বলি, আকাশ যেখানেই থাকুক না কেন অবশ্যই আমার সামনে আসবে। কারণ ওই দিন তো ওর বন্ধুর সাথে এসে আমার সাথে ওর পরিচয়, আর ও হয়তো আমাকে বলতে পারে নাই ভয়ে যে কি না কি বলি, কিন্তু আমি ওকে আজকে বলতেছি সবার সামনে সবাইকে জানিয়ে যে আকাশ, তুমি যেখানেই থাকো না কেন আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আর তুমি যেটা বলতে পারো না আমাকে, আজকে আমি সবার সামনে তোমাকে সেটা বললাম। আর দর্শকদেরকে বলছি, আকাশকে যদি আপনারা কেউ চিনেন বা আপনাদের কাছে যদি থাকে, অবশ্যই অবশ্যই ওনাকে আমার সাথে কথা বলে দেবেন। আর আমার সাথে যদি আপনারা যোগাযোগ কেউ করতে চান তাহলে আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার অপশনে যাইয়া তিনবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার number, WhatsApp number, imo number দেওয়া আছে, তো এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আর হয়তো আপনারা ভাববেন যে আকাশকে আমরা চিনব কিভাবে, তো স্ক্রিনে আকাশের ছবি দেওয়া থাকবে, তো ওই ছবি দেখে আপনাদের পাশে বা কাছে যদি থাকে অবশ্যই আমার সাথে কথা বলে দিবেন বা যোগাযোগ করে দিবেন। এটাই আমার কথা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনার বন্ধু আপনাকে মানে ছেড়ে কি চলে গেছে? মানে যাকে ভালোবাসতেন সে কি করলো পরে?
সে আর কি করবে, সে তো অবশেষে ভাইবা নিল যে আমি যা দিতে পারি না তো এইভাবে তো আর আমাকে কেউ বিয়ে শাদী করবে না। ও নিজে থেকে আমাকে বলে আমার জীবন থেকে ও সরে গেছে, তাতে আমার চুল পরিমাণ দুঃখ নাই। কিন্তু হ্যাঁ, কষ্ট এক জায়গায়, ওর বন্ধুকে আমার ভালো লাগছে, ওর বন্ধু সব কিছু পারছে, আমার চাহিদা পূরণ করতে পারছে, মানে সব দিক দিয়ে পারফেক্ট ছিল। কিন্তু জানি না কি কারণে সে সেদিন প্রকাশ করতে পারে নাই আমার সামনে। এত কিছু হয়ে গেল, যার জন্য মানুষ এত কিছু করে সেই কাজটাই তো হয়ে গেছে, তবু সে আমার চোখে চোখ রেখে বলতে পারে নাই। কিন্তু হ্যাঁ, আকাশ, আকাশের আরেকটা ফ্রেন্ড ছিল, ওর নাম হইছে রুবেল। ও আমাকে বলছিল যে তোমাকে সে অনেক ভালোবাসে, কিন্তু সেদিন বলতে পারে নাই, যদি তুমি রেগে যাও বা কিছু বলো, কিন্তু সে মন থেকে তোমাকে অনেক ভালোবাসে। এই কথা শোনার পরে আমি আজকে ক্যামেরার সামনে আসলাম, আমার কথাগুলো ওকে বললাম। আকাশ, তুমি যেখানেই থাকো, আমার কথাগুলো যদি তুমি শোনো বা আমার ভিডিওটা যদি তোমার চোখে পড়ে, অবশ্যই তুমি আমার কাছে আসবে আর আমার সাথে যোগাযোগ করবে। তো সবসময় দোয়া করি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো।
আর যদি পারো যত তাড়াতাড়ি সম্ভব আমার কাছে চলে আসিও, আমি তোমার অপেক্ষায় আছি। তো দর্শকদেরকে বলছি, যদি আপনাদের আশেপাশে থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, যেন যত তাড়াতাড়ি সম্ভব আমি ওর সাথে দেখা করতে পারি। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ভিডিওটা না টেনে দেখে শেয়ার অপশনে তিনটা ক্লিক করলে আমার number, imo number, WhatsApp number দেওয়া আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।